আমরা যারা বলি যে বাংলাদেশ ক্রিকেট দল একটা দলই না, তাদের ব্যান করা উচিত, হ্যান ত্যান অমুক তমুক যে যাই বলতেছি, কিন্তু আসলে আমাদের ধারণা হইল ভুল। কারণ বাংলাদেশই হচ্ছে সত্যিকারের চ্যাম্পিয়ন এবং আসল চ্যাম্পিয়ন। কারণ কিভাবে আমি আপনাদের খোলাসা করে বলি, না বললে বুঝতে পারবেন না। আজকে ভারত আর জিম্বাবুয়ে খেলা হয়েছে টি টোয়েন্টি ম্যাচ, সেখানে ভারতকে তেরো রানে হারাইছে জিম্বাবুয়ে। আর ভারত হয়েছে বর্তমান ওয়ার্ল্ড টি টোয়েন্টি চ্যাম্পিয়ন। আর জিম্বাবুয়ে তো টি টোয়েন্টিতে চান্সই পায়নি টি টোয়েন্টি বিশ্বকাপে। আর এই জিম্বাবুয়েকে আবার বাংলাদেশ কিছুদিন আগে টি টোয়েন্টি সিরিজ হারাইছে। তাই সমীকরণ কি দাঁড়াইলো? জিম্বাবুয়ে ভারতকে হারাইছে, আর জিম্বাবুয়েকে হারাইছে হলো বাংলাদেশ। তো বাংলাদেশ সবচেয়ে শক্তিশালী দল হইল না, কারণ ভারত তো বর্তমানে চ্যাম্পিয়ন, ক্রিকেট খেলে তারা বিশ্বকাপ জিতছে। সেই বিশ্ব চ্যাম্পিয়ন দলকে জিম্বাবুয়ে হারাইছে, আর জিম্বাবুয়েকে বাংলাদেশ হারাইছে। কথা বুঝেন, তে বাংলাদেশ চ্যাম্পিয়ন হইল না, বাংলাদেশ সবচেয়ে শক্তিশালী দল হইল না। তা আমাদের কথা, আমাদের ধারণা, আমরা তো ধারণা করি যে বাংলাদেশ কোনো ক্রিকেট টিমই না, কিন্তু আসলে সত্যিকারের টিম কিন্তু শক্তিশালী, মানে সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে বিশ্ব চ্যাম্পিয়ন টিম হিসাবে আসলে বাংলাদেশই ঘোষণা করা উচিত। আসলে ইন্ডিয়ার থেকে বিশ্বকাপটা ফিরিয়ে বাংলাদেশকে দেওয়া উচিত, কারণ এই বিশ্বকাপ তো ভারতের যোগ্য না। আর যোগ্য যদি থাকতো তাহলে জিম্বাবুয়ের সাথে হারতো না। আর এই জিম্বাবুয়েকে তো বাংলাদেশ অনেক আগেই হারাইছে, হাইসা খেলা সবসময় হারায়। তো সেই জিম্বাবুয়ে যখন ভারতকে হারাইতে পারছে, তো সেই হিসাবে এই বাংলাদেশকে বিশ্বকাপটা দিয়ে দেওয়া উচিত। আর এই হিসেবেই বাংলাদেশ হচ্ছে সত্যিকারের এবং আসল বিশ্ব চ্যাম্পিয়ন। কারণ এই জিম্বাবুয়েকে বাংলাদেশ সবসময় হারায়, আর এই জিম্বাবুয়ে ভারতকে একদম খেয়ে দিছে, তেরো রানে হারাইছে, একশো এক রানে অল আউট। বিশ্ব চ্যাম্পিয়ন একটা দল, তারা মানে বেশ কয়টা দিন আগেই বিশ্বকাপ জিতলো। এটার এখনো আনন্দ, তাদের এখন আনন্দ শেষ হয় নাই। এটার যে একটা রেশ, আনন্দ রেশ, উৎসব, বিশ্বকাপের উৎসব, এটা ইন্ডিয়াতে এখনো শেষই হয়নি। তার আগে তারা জিম্বাবুয়ের কাছে হাইরা বসে আছে। আর এই জিম্বাবুয়েকে বাংলাদেশ টিম সবসময় হারাইতেছে, খুব ভালোভাবেই হারায়। তো সেই হিসাবে বাংলাদেশকে বিশ্বকাপটা দিয়ে দেওয়া উচিত। এবং দাদাদের জন্য খুবই, তাদের অহংকার একদম মাটিতে নামিয়ে দিছে। দাদাদের তো খুব অহংকার, তারা বিশ্ব চ্যাম্পিয়ন টিম, তাদের অহংকার, তাদের যে এক একজনের কথার বলি একদম মাটিতে মিশিয়ে দিছে। আরে বেচারাদের জন্য অনেক কষ্ট হচ্ছে। এবং বাংলাদেশের অনেক মানুষ খুশি হয়েছে ভারত হারানো।
তো সর্বোপরি আমাদের আন্দোলন করা উচিত যে বাংলাদেশকে যাতে বিশ্বকাপটা দিয়ে দেয়, কারণ বাংলাদেশই সত্যিকারের চ্যাম্পিয়ন। এইভাবে চ্যাম্পিয়ন হওয়া ছাড়া তার আমাদের উপায় নেই। এই কারণে আমাদের বিশ্বকাপ এইভাবেই নিতে হবে মনে মনে, সমীকরণ দিয়ে বিশ্বকাপ।